হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কাজলি মাছ রান্না করব, তাই কাজলি মাছ লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। বিশাল বড় বড় সাইজের কাজলি মাছ। আমাদের এখানে নদীতে অনেক কাজলি মাছ পাওয়া যায়, তাই আমাদের মাঝে মধ্যেই কাজলি মাছ নিয়ে আসে। আমরা তো সব সময় নদীর মাছই খাওয়া হয়, পুকুরের মাছ আমাদের এখানে আনেই না আমার বাসায়। আর আমার মেয়েরও খেতে চায় না, আর ওর বাবাও খেতে পারে না পুকুরের মাছ, তাই নদীর মাছই খাওয়া হয়। আর এখানে ওস্তার আলু ভাজি করছি, যেহেতু আমার শাশুড়ি কয়েকদিন হয়েছে আমাদের বাড়িতে গিয়েছিল, অনুষ্ঠান ছিল, কালকে এসেছিল, কালকে আমাদের চাঁদপুরে এসেছে বাপের বাড়ি থেকে। তাই উনি তো নিরামিষ খায়, ওনার জন্য আলাদা করে নিরামিষ রান্না করতে হয়। আজকে ওস্তা আলু ভাজি করব আর টক রান্না করব, আলাদা করে ভাত রান্না করে রেখেছি। এই তো কাঁচামরিচ দিয়ে আলু দিয়ে উস্তা ভেজে নিচ্ছি। ভালো করে না ভাজলে আবার তিতোটা খেতে পারে না, উস্তা তো যেহেতু অনেক তিতো হয়, মেয়েরা তো খাবেই না। আর ওদিক দিয়ে রান্না করেছিলাম ডাঁটার শাক রসুন দিয়ে, আর এখানে দুধ বসিয়ে দিয়েছি জাল দেওয়ার জন্য। প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন তোমাদের মতো এগিয়ে যেতে পারি। আর ভিডিও যদি কোনো কোয়ালিটি কোনো ভালো বা খারাপ যদি কোনো কিছু হয়ে থাকে, তাহলে আমাকে কমেন্টে জানাও তোমরা।
এই তো ধনেপাতা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব। একদম সিম্পল মাছের ঝোল, কোনো মশলা টশলা ছাড়াই। ঠাকুরের কাছে নিলে নষ্ট হয়ে যায়, এদিকে রাখো, নিতে হইব না আর।
সবাই কেমন আছেন? আজকে আমার দিদি সন্ধ্যাবেলা নুডলস আনবে। এখানে সব সবজি একটা থালাত এখানে রেখেছে। কি হয়?
এখানে কি জানি দিবে আমি জানি না, দিদি স্বাদ মতন দিদি দিবে। হ্যাঁ। এখন দিদি এগুলি ধুয়ে কাটবে। দেখুন, ধুচ্ছে। আজকে মনে চলে। তাড়াতাড়ি। এবার কাটবে, ছুরিটা ধুয়ে আনবে। কি খাচ্ছিস? পেঁয়াজ।
নে, বোনেরা দিস না, বোনেরা খাইবো না।
খাইতে হলে ব্যাকরণই খাওয়ানো যায়।
কত সুন্দর হয়েছে দেখুন নুডলসটা। কি রে, অনেকটি হয়ে গেছে যে। তরমুজটা বেশি একটা ভালো পড়েনি, সাদা হয়েছে তরমুজটা, ভিতরে তার বোঝা যায় না যে কিরকম পড়ে। আর মেয়ে তরমুজটা দিয়ে জুস করে ফেলি, ব্লেন্ডার করে নিই, তাহলে খেতে ভালো লাগবে একটু চিনি দিয়ে। যেহেতু মিষ্টি একদমই কম, খেয়ে দেখলাম।
দেখ এই আয়। চিনি দিয়ে দে। ভাবলাম তরমুজটা শরবত করে দে, একটু দুধ দে তো, কড়াইটা দে।
না, নাহলে তো তারিখ পাবো।
না, আমার রেসিপি।
আর নতুন আত্মা তো কাপাকাপি করে কি রে করাই।
কো কই দেখছেন?
হইছে, হইছে।
পরে কাপো কারণ না করে এটা এমনি লইছি তো করে দুধ কাপ।
জানি আমনে উবা বাই লইছে আলু লগে মিশিয়ে লন না, যদি কাল্লাটা আবার কালো হইয়া যায়।
তাহলে আমাকে মিশে লাগে তো চাল্লা দিয়ে ব্যাগে ফেলে যা।
কি দেখি।
আর একটু লাগে।
না না, হ্যাঁ দে, পাতলা দুধ তো, এই কারণে ব্যাগ দিয়ে দিলে কেমন দেবে, তোরা ভাত দিয়ে খাইব কি? দেখ তো মিষ্টিটা হয়েছে নি? হয়েছে, এক কুড়া একটু লবণ দিলে।
দূর।
আনছে এরুম আমার মতন এরুম সাদা, একদিন আনছে লাল করছে, দুদিন বুঝে আনছে।
তুমি শরবতটি পিছিয়ে খাওয়াইছি।
মিঠি নে, তুই কত খাই না রে।
ওটি পয়সা নুডলস দিয়ে, পয়সা বলে নুডলস পয়সাটি দিয়ে খাওয়ালাম বুঝতেন।
এ না নে, তুই একটা খা, বাবু একটা দে।
খাবো।
না তোলে লও।
খাবো।
তরমুজের জুস বানিয়ে দিচ্ছি, তরমুজটা বেশি মিষ্টি না। স্বাদ হয়েছে নি উনি? মা তো ঠাম্মারও খাওয়াইছে এক কাপ।
দারুণ।
এখানে একটু কাঁচামরিচ দিয়ে আমার জন্য করেছি, লবণ, কাঁচামরিচ, চিনি, দুধ দেবো না।